অগ্রিম ঈদ মোবারক। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। এক ভিন্ন রকম বিজয়ের গল্প মার্কিন যুক্তরাষ্ট্রের মতন, যারা সাতাইশটা দেশের সামরিক শক্তি নিয়ে এই মুহূর্তে লোহিত সাগরে অবস্থান করা ইয়েমেনের মতন ছোট্ট একটা রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই চালাচ্ছিল, তাদের যে সমুদ্রের গর্ব, এটার নাম হচ্ছে কি আইজেনহাওয়ার। আমেরিকার তৈরি সারা পৃথিবীর মধ্যে the best যে কয়েকটা বিমানবাহী রণতরী আছে, আমেরিকার ভান্ডারে থাকাও বেস্ট একটা রণতরীর নাম হচ্ছে আইজেনহাওয়ার। দর্শক, ইয়েমেনের ছোট ছোট আমাদের যেই পাটাকা আছে, এই পটাকার ধাঁচিয়াতে দিন শেষে এই রণতরীকে গত আট মাস পরে এখান থেকে সরানোর সিদ্ধান্ত নিয়েছে কে? মার্কিন যুক্তরাষ্ট্র ঝুঁকে গেছে। গতকালকে আপনাদেরকে বলছিলাম যে এখানে ছাতাকে ছিদ্র কইরা ছোট ছোট পটাকা ওই জাহাজের গায়ে দিছিল ছড়ে কে? ইয়েমেন থেকে। আর সেই ঘটনার পরপরই দেখেন জাহাজটা সম্ভবত ক্ষতিগ্রস্তই হয়েছে, যদি আমেরিকা স্বীকার করে নাই। গত আট মাস ধরে লোহিত সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ারকে প্রত্যাহার করার আচমকা ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। আর এমন সময় এই ঘোষণা হলো যখন ইয়েমেনের বাহিনী এই রণতরী লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্রুজ এবং ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানালো। একজন মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে ইউএসএনআই নিউজ বলছে, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন আইজেনহাওয়ার এবং তার সঙ্গে থাকা সহযোগী জাহাজগুলোকে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এই কর্মকর্তা বলছে যে এসব জাহাজকে ঘরে ফিরিয়ে নেয়ার সময় হয়েছে। এখন ঘরে হঠাৎ করে কেন ফিরাইতে গেল? যেটা হইতে পারে আমার ধারণা, মানে আমেরিকা তো স্বীকার করে না। গতকালকে যে ঘটনাটি ঘটছে কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই। বিমানবাহী রণতরী ছোটোখাটো একটা ক্ষতি হলে বিশাল বিলিয়ন বিলিয়ন ডলারের একটা ইস্যু হয়ে যাবে। তো মেরামত করার জন্য এটা আবার কারখানাতে নেওয়া দরকার। তো এখন হয়তোবা বলতেছে যে এটাকে ঘরে ফিরিয়ে নেওয়ার সময় হয়েছে। এখন এটার পিছনে আবার তারা একটা ভিন্ন রকম যুক্তি দিয়েছে। ইউএসএনআই নিউজ দাবি করছে বিগত পাঁচ বছরের মধ্যে এই প্রথম কোনো মার্কিন বিমানবাহী রণতরী এক স্থানে এত দীর্ঘ সময় ধরে মোতায়েন রয়েছে। তার মানে গত আট মাস যাবৎ আমরা যে জাহাজটাকে দেখছি, আমেরিকার যুদ্ধ জাহাজগুলা আসলে এতটা লম্বা সময় স্টে করে না। যেমন একটা আসছে দক্ষিণ কোরিয়াতে, উত্তর কোরিয়ার সাথে এই মুহূর্তে যে একটা উত্তেজনাকর পরিস্থিতি, দক্ষিণ কোরিয়াতেও কিন্তু এই মুহূর্তে একটা মার্কিন বিমানবাহী রণতরী অবস্থান করছে। এখন আমেরিকার দাবি যে আমরা একটা জাহাজ এতদিন রাখি না, এগুলা মুভিংয়ের উপর থাকে বা কারখানাতে ফিরে আসে। কিন্তু আমরা বুঝতেছি যেটা, যে গতকালকে যেই পাটাকা উইরা যায়া পড়ছে ওইখান থেকে সম্ভবত কোনো ক্ষতি হয়েছে, নয়তো হঠাৎ করে রাতারাতি ভাই এই মার্কিন রণবাহী বিমানতরীটাকে কেন স্থানান্তর করার সিদ্ধান্ত আসলো?
সাথে এটার সাথে থাকা। এখন এটার জায়গায় কি আরেকটা আসবে নাকি একবারে চলে গেছে, এটাও আসলে আমরা এখনো ক্লিয়ার না। যদি আরেকটা আসে তাহলে বুঝতে হবে যে জাহাজটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যদি না আসে তাহলে হয়তো ভিন্ন কোনো পরিকল্পনা, ওই যে মিত্র রাষ্ট্রের যে জাহাজ টাহাজগুলো আছে এগুলার সামনে দিয়া কব তোমরা ডিউটি করো, আমরা আসি পেছন থেকে, কাজ লাগলে আবার পাঠামো বিমানবাহী রণতরীটা। মানে আমি যে একটা জিনিসে আশ্চর্য হচ্ছি, দেখেন ছোট্ট একটা রাষ্ট্র ইয়েমেন, আমেরিকার তুলনায় আমরা যদি শক্তির দিক থেকে দেখি বা ক্যাপাবিলিটি যাই আছে সব দিক থেকে, কিন্তু তাদের যে লক্ষ্য, তাদের যে এইম ছিল যে বাসলে গাজী মরলে শহীদ, এই এইমের সামনে কিন্তু আসলে এত বড় রণতরী, হ্যাঁ মানে বিমানবাহী রণতরী, এটাও কিন্তু হইটা গেল। হ্যাঁ, কয়েকদিন আগে এই মিশনের যিনি কমান্ডার আছেন তিনি বলছিলেন যে ইয়েমেনের এই গোষ্ঠীটা দীর্ঘদিন লড়াই করতে করতে তারা কিন্তু অনেক কিছু শিখা গেছে বা এই জাহাজটা সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে, দুর্বল দিকগুলো চিহ্নিত হয়ে গেছে। তো এরপর পরে বোঝা গেছে যে কিছু একটা হবে। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।